মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামে অবস্থিত এবি ব্রিক্স বন্ধ করে ৪ লাখ টাকা জরিমানা। পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের লাইসেন্স ছাড়াই ইটভাটা পরিচালনা করার অপরাধে মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামে অবস্থিত এবি ব্রিক্স বন্ধ করে দেওয়া হয়েছে। এ সময় ইটভাটা থেকে ৪ লক্ষ টাকা জরিমানা আদায় করেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার বিকেলে পরিবেশ অধিদপ্তর ও মেহেরপুর জেলা প্রশাসনের যৌথ অভিযানে এই জরিমানা আদায় করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি গাজী মুইদুর রহমান। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ সংশোধিত ২০১৯ এর ধারা ৪ লঙ্ঘনের অপরাধে এবি ব্রিক্স এর কার্যক্রম সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়। একই সাথে এই ইট ভাটা প্রস্তুত হওয়া ৫০০০ কাঁচা ইট ধ্বংস করা হয়। ভ্রাম্যমাণ আদালত নির্ধারিত ৪ লক্ষ টাকা জরিমানা পরিশোধপূর্বক অবৈধ ইটভাটা পরিচালনা করবে না মর্মে মৌখিক মুচলেকা প্রদান করেন ইটভাটা কর্তৃপক্ষ। পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোজাফফর খান, সেনাবাহিনীর সদস্যবৃন্দ, পুলিশ বাহিনী, আনসার সদস্য এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.